বাদ ফজর আম বয়ানের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। এই ধাপে ঢাকার একাংশ সহ বাইশ জেলা অংশগ্রহণ করছে। এর আগে রোববার সন্ধ্যা থেকে ইজতেমা ময়দানে আসতে থাকেন মুসল্লিরা। আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম ধাপ শেষ হয় রোববার সকালে। এরপর মাঠ ছাড়তে শুরু করেন অংশগ্রহণকারী মুসল্লিরা। প্রথম ধাপের ইজতেমায় আখেরি মোনাজাতে অংশগ্রহণ করেন প্রায় চল্লিশ লাখ মুসল্লি। এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব অনুষ্ঠিত হচ্ছে দুই ধাপে। প্রথম পর্বের দ্বিতীয় ধাপ শেষ হবে পাঁচই ফেব্রুয়ারি। আট দিন বিরতি দিয়ে চোদ্দ ফেব্রুয়ারি থেকে দ্বিতীয় পর্বের বিশ্ব ইজতেমার আয়োজন করবেন মাওলানা সাদের অনুসারীরা। ষোলো ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমা। বিশ্ব ইজতেমার বিষয়ে আরও জানাতে এবার যোগ দিচ্ছেন সহকর্মী আবুল হাসান। হাসান, ফজরের নামাজের পরে প্রথম পর্বের দ্বিতীয় ধাপে এই মুহূর্তে কি আনুষ্ঠানিকতা চলছে, এখন কোনো বয়ান হচ্ছে কি?
দেখুন, আমরা খোঁজ নিয়ে যেটি জেনেছি যে তৃতীয় ধাপে ফজরের পর আম বয়ান হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত সেই বয়ান কিন্তু শুরু হয়নি এবং কিছুক্ষণ পরে এই বয়ান শুরু হবে বলে আমরা জানতে পেরেছি। এবং এই বয়ানের মাধ্যমে কিন্তু আজকে শুরু নিজামী অনুসারীদের যে দ্বিতীয় পর্ব, সেই দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিকতা শুরু হবে। এবং আপনাকে বলে রাখি, এই পর্বে কিন্তু বাইশ জেলার মুসল্লিরা অংশ নিয়েছে।
মোনাজাত হয়েছিল প্রথম পর্বের, সেই মোনাজাতের পর যারা মুসল্লিরা ছিলেন
হয়েছিল প্রথম পর্বে, সেই মোনাজাতের পর যারা মুসল্লিরা ছিলেন তাদের এই ইজতেমা মাঠ ত্যাগ করার
যে রাত্রেই অধিকাংশ মুসল্লি তারা এসেছেন এবং তাদের যে নির্ধারিত চিত্তা, সেই চিত্তায় অবস্থান নিয়েছেন। এবং এখানে বিভিন্ন জেলার যে চিত্তাগুলো রয়েছে সেখানে তারা অবস্থান নিয়েছেন রাত্রি থেকেই। এবং আজকে ধর্মীয় বয়ান হবে এবং বিভিন্ন যারা সুস্থ মুরব্বী তারা বয়ান করবেন। এখানে আরবি, উর্দু এবং হিন্দিতে বয়ান হচ্ছে, বিশেষ করে ভারত, পাকিস্তান এবং
আরবি, উর্দু এবং হিন্দিতে বয়ান হচ্ছে। বিশেষ করে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের যে মাওলানারা তারা এখানে বয়ান করছেন এবং এই বয়ানগুলো কিন্তু তাৎক্ষণিকভাবে আবার বাংলায় তর্জমা করা হচ্ছে, যাতে মুসল্লিরা এখান থেকে শিখতে পারেন, অনুধাবন করতে পারেন এবং যে মর্ম কথা।
ভাবে বয়ানগুলো বাংলা তর্জমা হচ্ছে। এবং।
বিশ্ব ইজতেমার প্রথম ধাপের দ্বিতীয় পর্বের খবর জানাচ্ছিলেন সহকর্মী।